বন্ধুরা, যদি আমি আপনাকে জিজ্ঞেস করি যে আপনি আপনার জীবনে কি করতে চান, তাহলে আমি জানি আপনাদের মধ্যে 95% মানুষ উত্তর দেবে যে আমি জীবনে একটা ভালো চাকরি করতে চাই। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ইন্ডিয়ার বেশিরভাগ মানুষ চাকরি করতেই কেন পছন্দ করে? ওদিকে কোভিডের সময় আমরা দেখেছি 23 লক্ষ ইন্ডিয়ান তাদের চাকরি হারিয়েছেন। 2024 সালে ইনফোসিসের মতো কোম্পানি 26% ক্যাম্পাস হায়ারিং কম করে দিয়েছে। কিন্তু তারপরেও আমরা এই আশাতে বসে আছি যে আমরা কোনো না কোনো চাকরি পেয়ে যাব, যার সম্ভাবনাটা হয়তো 50%-এর কম। আর এটাই হলো আজকের দিনের বাস্তব। এছাড়া অলরেডি যারা ভালো স্যালারিতে চাকরি করছে তাদের মধ্যে চাকরির নিশ্চয়তা নেই। আর এই ভয় থেকে বেরিয়ে আসার জন্য আজ ইন্ডিয়ার অনেক যুবক নিজের startup অথবা business শুরু করতে চায়। আর যখনই এরা নিজের startup অথবা business শুরু করার কথা চিন্তা করে, তখন এদের ব্রেনে অনেক রকমের প্রশ্ন আসে, যেটা খুবই স্বাভাবিক। যেমন, আমি কিসের business করব? business করার জন্য টাকা কোথায় পাবো? এর জন্য কি ব্যাংক থেকে লোন নিতে পারবো? কিন্তু যদি আমি বিজনেসে লস করি, আমি যদি লোন পরিশোধ করতে না পারি তাহলে কি হবে? business করতে গিয়ে যদি আমার সব টাকা শেষ হয়ে যায় তাহলেই বা কী হবে? এই সমস্ত প্রশ্নগুলো একটু একটু করে এদের মনোবল নষ্ট করে দেয়। আর সবশেষে এরা সিদ্ধান্ত নেয় যে startup অথবা business তাদের দ্বারা সম্ভব নয়। এই কারণে তাদের চুপচাপ কোনো না কোনো চাকরি করে নেওয়াই ভালো। কিন্তু যদি আপনি এমন কোনো মানুষ হয়ে থাকেন যে সারাটা জীবন 9 to 5 job করতে চায় না, বদলে নিজের একটা স্বাধীন business করতে চায়, তাহলে আপনি চিন্তা করবেন না। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন 5টা business আইডিয়া নিয়ে বলবো যে আইডিয়াগুলো ব্যবহার করে 2025 সালে আপনি খুব সহজেই টাকা রোজগার করতে পারবেন। এই সব business আইডিয়া পুরনো কোনো আইডিয়া নয়, এগুলো সবই একদম নতুন এবং ইউনিক আইডিয়া। তাই যদি আপনি সত্যি business করতে চান তাহলে এই 5টি বিজনেস আইডিয়ার থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি আইডিয়া বেছে নিয়ে ভালো টাকা রোজগার করতে পারেন। তবে অবশ্যই কিছু করার আগে সেটা নিয়ে খুব ভালো করে রিসার্চ করে তবেই শুরু করবেন। আজকের নাম্বার 5, এল্ডার কেয়ার সার্ভিস। আজকাল বড় শহরের মানুষ নিজের কাজে এত বেশি ব্যস্ত হয়ে গেছে যে তাদের কাছে পরিবারে বয়স্ক মানুষদের সেবা করার কোনো সময় নেই। অনেক ধনী লোকের বাড়িতে বয়স্ক মানুষগুলো এত বেশি একা হয়ে গেছে যে তাদের সামান্য টয়লেট যেতেও অনেক বেশি সমস্যা হয়। এছাড়া তারা সময় মতো ওষুধও পায় না, তাদের রেগুলার চেক আপের জন্য ডক্টরের কাছে নিয়ে যাওয়ার মতো কেউ থাকে না। আজকের তারিখে মানুষ এত বেশি ব্যস্ত হয়ে গেছে যে মানুষ চাইলেও তাদের বাবা মায়ের সেবা করতে পারছে না। আর এমন পরিস্থিতিতে যদি আপনি এমন কোনো কোম্পানি শুরু করেন যেখানে আপনি এই রকম বৃদ্ধ এবং অসুস্থ মানুষদের দেখাশোনা করার দায়িত্ব নেবেন, তাহলে আপনার এই বিজনেসটা খুব দ্রুত গ্রো হতে পারে। এল্ডার কেয়ার সার্ভিসের মধ্যে অনেক রকমের সার্ভিস প্রোভাইড করা হয়ে থাকে, যেমন বয়স্ক মানুষদের সঠিক সময়ে ওষুধ দেওয়া, তাদের শারীরিক অবস্থার খেয়াল রাখা, তাদেরকে সময় মতো খাবার খাইয়ে দেওয়া, বাথরুমে যেতে সাহায্য করা, এছাড়াও সময় মতো তাদের ডক্টরের কাছে নিয়ে যাওয়া। আজকের সময়ে ইন্ডিয়াতে অল্প কিছু কোম্পানি আছে যারা এই কাজগুলো করছে। আর এখন যদি আপনিও চান তাহলে আপনিও নিজের এমন একটি কোম্পানি খুলতে পারেন।
আর যদি আপনার এই business আইডিয়াটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনি এই বিজনেসটা শুরু করতে পারেন। এরপর আইডিয়া নাম্বার 4, পেট প্রোডাক্টস। আপনি কি কখনো এটা খেয়াল করেছেন, আপনার চারপাশে যত পেট ওনার্স আছে তারা তাদের পোষ্য অর্থাৎ পেটকে কেবলমাত্র একটি পশু নয়, বরং নিজের পরিবারের একটি সদস্য মনে করে। সবসময় তারা এটা চায় যে তাদের পেট সবসময় খুশিতে থাকবে, হেলদি থাকবে, আর সে সমস্ত রকমের সুবিধা পাবে যা একটি ফ্যামিলি মেম্বার পেয়ে থাকে। আর এখন আপনি চিন্তা করে দেখুন, যদি আপনি একটি পেট কেয়ার প্রোডাক্টের business শুরু করেন তাহলে এখানে আপনি কত বেশি টাকা রোজগার করতে পারবেন। আপনি ঠিকই শুনেছেন, এটাই হলো সুযোগ, যে সুযোগটাকে কাজে লাগিয়ে আপনি অনেক বেশি টাকা রোজগার করতে পারবেন। কিন্তু এখানে আমি সেই সমস্ত প্রোডাক্টগুলোই আপনাদের রেকমেন্ড করব যে প্রোডাক্টগুলো কখনোই এক্সপায়ার হবে না, অর্থাৎ যার সেলফ লাইফ অনেক বেশি হবে, যেমন পেট অ্যাক্সেসরিজ। কারণ এইগুলো হলো সেই প্রোডাক্ট যা প্রতিটা পেট ওনার্সের প্রয়োজন। কিন্তু এছাড়াও এমন কিছু জিনিস আছে যেগুলো মার্কেটে অনেক বেশি ডিমান্ড আছে, যেমন GPS collar, pet camera, pet feeder, pet toys এবং পেট ক্যারিয়ার্স। এই প্রোডাক্টগুলো কেবলমাত্র একটি পেট ওনারের জন্য প্রয়োজন নয়, বরং এগুলোর সাহায্যে আপনি একটি পেটের সিকিউরিটির সঙ্গে সঙ্গে এন্টারটেনমেন্টেরও খেয়াল রাখতে পারবেন। আর যদি আপনি একদম অ্যাফোর্ডেবল পেট প্রোডাক্ট বিক্রি করেন তাহলে আপনার business খুব দ্রুত গ্রো হবে। আর এরপরে আপনি আপনার শহরেই আপনার নিজের অনেকগুলো পেট স্টোর খুলতে পারেন, অর্থাৎ এখান থেকে আপনি খুব সহজেই ভালো টাকা রোজগার করতে পারবেন। আর যদি আপনাদের এই আইডিয়াটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা এই আইডিয়ার উপরে কাজ করতে পারেন। Number 3, online reselling or thrift clothes. আপনি কি জানেন নতুন জেনারেশন নতুন পোশাকের তুলনায় থ্রিফ্ট পোশাক বেশি পছন্দ করছে? অ্যামাজনে একবার থ্রিফ্ট ক্লথ টাইপ করে সার্চ করুন, দেখুন কি আসছে। আচ্ছা আমি বলছি, আপনি ভাবছেন এই থ্রিফ্ট ক্লথ আবার কি? তাহলে বলি, এগুলো হলো সেই কাপড় যা বিদেশ থেকে সেকেন্ড হ্যান্ড কেনা হয়। আর এখন হয়তো আপনি ভাবছেন এই পুরনো কাপড় কে কিনবে, এই পুরনো কাপড় কিনে কে নিজের টাকা নষ্ট করতে চাইবে? তাহলে আপনাকে বলে রাখি, আজকের এই নতুন জেনারেশন সবসময় নতুন কোনো না কোনো কিছু করতে চায়, কিন্তু প্রতিবার নতুন পোশাক কেনা এদের জন্য সহজ হয় না। আর এখান থেকেই শুরু হয় এই থ্রিফ্ট ক্লথের business. একটি রিপোর্ট থেকে জানা যায় আমাদের দেশের সেকেন্ড হ্যান্ড কাপড়ের মার্কেট বর্তমানে 3300 মিলিয়ন প্লাস US dollar. আর আগামী 8 বছরে অর্থাৎ 2032-33 সালে এটা 9000 মিলিয়ন US dollar পার হয়ে যাবে। আর আপনি একবার ঠান্ডা মাথায় এই অ্যামাউন্টটা ভালোভাবে ক্যালকুলেট করে দেখলে বুঝতে পারবেন এই অ্যামাউন্টটা কত বেশি বড়। অর্থাৎ এই বিজনেসের মধ্যে গ্রোথের কোনো অভাব নেই। তাই এই business শুরু করার জন্য সবার আগে আপনাকে একটি সাপ্লায়ার খুঁজে বার করতে হবে, যে সাপ্লায়ার আপনাকে কেজি হিসেবে সেকেন্ড হ্যান্ড পোশাক প্রোভাইড করবে। কিন্তু এখন প্রশ্ন হলো, সাপ্লায়ার আপনি কোথায় পাবেন? তাহলে এর জন্য আপনি ইউটিউব অথবা গুগলে সার্চ করতে পারেন থ্রিফ্ট ক্লথ হোলসেল সাপ্লায়ার। সেখান থেকে আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন, যেখান থেকে আপনি কন্ট্যাক্ট ডিটেলস নিয়ে তাদের সঙ্গে ডিল করতে পারেন আর আপনি আপনার business শুরু করতে পারেন।
এবার প্রশ্ন হলো, আপনি আপনার এই পোশাকগুলোকে কিভাবে বিক্রি করবেন? আমার জানা মতে দুটো পদ্ধতি আছে। প্রথমত অনলাইন থ্রিফ্ট ক্লথ স্টোর, যার জন্য আপনাকে প্রতিটি পোশাক ভালোভাবে স্টিম আয়রন করে তার হাই কোয়ালিটি ফটো এবং ডিটেলসের সঙ্গে একটি ইনস্টাগ্রাম পেজ তৈরি করতে হবে। আর দ্বিতীয় অপশান হলো অফলাইন থ্রিফ্ট ক্লথ স্টোর। যদি আপনি অনলাইনে যেতে না চান, তাহলে আপনি অফলাইনে একটি থ্রিফ্ট স্টোর খুলতে পারেন। ভারতে যদিও এই বিজনেসটা এখন নতুন, কিন্তু বিদেশে এই বিজনেসটা অনেক পপুলার একটি business. তাই আপনি অতিরিক্ত চিন্তা করা ছেড়ে দিন, কারণ এই সময়টা হলো এগিয়ে চলার। তাই যদি আপনার এই বিজনেস আইডিয়াটা পছন্দ হয়ে থাকে, তাহলে আপনি এই বিজনেসটা করতে পারেন। Number 2, tarnish free gold jewellery. আজকের এই বেড়ে চলা ইনফ্লুয়েন্সার মার্কেটে মানুষের জন্য সোনা কেনাটা অসম্ভব হয়ে যাচ্ছে। আর এই কারণে যদি আপনি টার্নিশ ফ্রি গোল্ড জুয়েলারি তৈরি করার ফিল্ডে নিজের business শুরু করতে পারেন, তাহলে এখানে আপনার সফল হতে সময় লাগবে না। এখন হয়তো আপনি ভাবছেন, এই টার্নিশ ফ্রি গোল্ড জুয়েলারি বস্তুটা আবার কি? টার্নিশ ফ্রি গোল্ড জুয়েলারি সেই সমস্ত জুয়েলারিকেই বলা হয় যেগুলো রং সময়ের সাথে সাথে খারাপ হয়ে যায় না। আজকের সময়ে ফিল্ম প্রডিউসার এবং ডাইরেক্টর একতা কাপুর এবং অ্যাক্টার শ্রদ্ধা কাপুর নিজের একটি টার্নিশ ফ্রি জুয়েলারি শপ শুরু করেছে। কিন্তু এই সেলিব্রিটিদের জুয়েলারি ব্র্যান্ডের মধ্যে একটি কমতি আছে। আর যদি আপনি ওই কমতিটাকে পূরণ করতে পারেন, তাহলে ওই জুয়েলারি ব্র্যান্ডের মাধ্যমেই আপনি খুব দ্রুত লাখো টাকা রোজগার করতে পারবেন। আমি যেটুকু রিসার্চ করেছি তাতে মনে হয়েছে আজ বেশিরভাগ brand tarnish free gold jewellery ক্ষেত্রে মডার্ন ডিজাইনের জুয়েলারি তৈরি করছে। কিন্তু এই ভারতবর্ষের অনেক বড় একটি মিডিল ক্লাস পপুলেশন, বিশেষ করে বিবাহিত মহিলারা আজও মডার্ন জুয়েলারির পরিবর্তে ট্র্যাডিশনাল জুয়েলারি পরতেই পছন্দ করে। তাই আপনাকে টার্নিশ ফ্রি গোল্ড জুয়েলারি তৈরি তো করতে হবে, কিন্তু সেখানে আপনাকে ট্র্যাডিশনাল এবং দেশি স্টাইল রাখতে হবে, যেমনটা আপনারা এই ফটোতে দেখতে পাচ্ছেন। তাই যদি আপনার এই বিজনেস আইডিয়াটা পছন্দ হয়ে থাকে, তাহলে আপনি এই বিজনেসটা করতে পারেন। Number 1, eco friendly package solution. Eco friendly package সলিউশনের অর্থ হলো এমন একটা প্যাকেজিং প্রোডাক্ট তৈরি করা যা এনভায়রনমেন্টকে কোনো ক্ষতি করবে না। আর এখানে রিসাইকেল করার মতো, অর্থাৎ যে জিনিসগুলো বারবার ব্যবহার করা হয় তেমন প্যাকেজিং করা হয়। আর সময়ের সঙ্গে সঙ্গে মানুষ এনভায়রনমেন্টকে নিয়ে যেমন সজাগ হচ্ছে, সেভাবেই এই ইকো ফ্রেন্ডলি প্যাকেজিংয়ের ডিমান্ড বেড়ে চলেছে। আর এখন যদি আপনি এই business করতে চান, তাহলে আপনি এমন কিছু কোম্পানির জন্য ইকো ফ্রেন্ডলি প্যাকেজিং তৈরি করতে পারেন, যেমন ফুড ইন্ডাস্ট্রি, রিটেল অথবা ই-কমার্স কোম্পানির জন্য। এছাড়া আপনাকে এটাও খেয়াল রাখতে হবে যে প্রতিটা কোম্পানির তাদের ব্র্যান্ডিং অনুযায়ী প্যাকেজিংয়ের প্রয়োজন হয়। তাই আপনাকে কাস্টম ডিজাইন এবং ব্র্যান্ডিং সহ প্রোডাক্ট তৈরি করতে হবে। বর্তমানে আমাদের দেশে হাতে গোনা কয়েকটি মাত্র কোম্পানি আছে যে কোম্পানিগুলো এই কাজ করছে। আর মজাদার কথা হলো, এই প্রতিটা কোম্পানি অনেক বেশি সফল হয়ে গেছে। তাই এখন আপনি চাইলেও এই বিজনেসটা নিজের জন্য শুরু করতে পারেন। আজকের এই ভিডিওতে বলা 5টি business idea 2025 সালের হিসেবে আমাদের দেশে সম্পূর্ণ নতুন। তাই যদি আপনি খুব ছোট লেভেলে কোনো business শুরু করতে চান, তাহলে 5টি বিজনেস আইডিয়ার মধ্যে যে কোনো একটি আইডিয়াকে বেছে নিয়ে আপনি ছোট লেভেল থেকে শুরু করে ধীরে ধীরে আপনার বিজনেসকে অনেক বড় তৈরি করতে পারেন। আর 2025 সাল শেষ হওয়ার আগেই আপনি প্রতি মাসে কয়েক লক্ষ টাকা রোজগার করা শুরু করতে পারেন। তো আজকের এই 5টি বিজনেস আইডিয়ার মধ্যে আপনার কোন আইডিয়াটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বিদায়।